ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠজন জুনাইদ আহমেদ পলক। সাবেক এই আইসিটি প্রতিমন্ত্রী পাঁচ বছরে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। দেশ বিদেশে কিনেছেন বাড়ি, ফ্ল্যাট। অর্থ বিদেশে পাচারের অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। শুধু পলকই নয়, অবৈধ সম্পদের পাহাড় গড়েছেন তার স্ত্রী, শ্যালক, সিংড়া উপজেলার বারো ইউনিয়নের পরিষদ চেয়ারম্যানরাও। নাটোর প্রতিনিধি নবীর রহমান পিপলু তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নাটোরের চলনবিল, এই বিলের প্রায় সাতশো বিঘা জমির মালিক সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। দশ একর জলাভূমি দখল করে তার বাবা মার নামে গড়েছেন জামিলা ফয়েজ ফাউন্ডেশন। দুই হাজার আট সালে পলক প্রথমবার আওয়ামী লীগের সংসদ সদস্য হন। ওই সময় দেয়া হলফনামার তথ্য বলছে, পলকের সম্পত্তি ছিল পনেরো শতক কৃষিজমি, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা এবং ষাট হাজার টাকার আসবাবপত্র। তবে গত পনেরো বছরে তার সম্পদ বেড়েছে ষাট গুণ। শুধু পলকই নয়, তার আত্মীয় স্বজনরাও হয়েছে কোটি কোটি টাকার সম্পদের মালিক।
চারশো বিঘের মতো জমি এবং সাড়ে তিনশো বিঘা পুকুর, এই রেজিস্ট্রি অফিসে এটা পাওয়া যায়, প্রমাণ পাওয়া যায়।
অবৈধভাবে সব কিছু করছে, ইটের ভাটা করছে, ওই বালুর বালু মহল করছে, ওই চাঁদাবাজি করছে।
শূন্য থেকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন।
চলনবিলে উন্নয়নের নামে হাইটেক পার্ক সহ বড় বড় মেগা প্রকল্প করে একদিকে তথ্য প্রযুক্তি খাতে স্বেচ্ছাচারিতা করে আয় করেছেন অবৈধ অর্থ, অপরদিকে এসব প্রকল্পের জন্য হুমকির মুখে পড়েছে চলনবিলের পরিবেশ। পলক ও তার সাঙ্গপাঙ্গদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে বিচারের দাবি চলনবিল অঞ্চলের মানুষের।
জুনাইদ আহমেদ পলক সহ তার শ্যালক এবং তার বিভিন্ন নেতাকর্মী এবং সাঙ্গপাঙ্গ মিলে যে হাজার হাজার কোটি টাকা এখান থেকে লুটপাট করেছে।
ব্যক্তি স্বার্থে বাবা মায়ের নামে ট্রাস্টি করে শত শত কোটি টাকা লুণ্ঠন করেছেন, আত্মসাৎ করেছেন।
ভূমিদস্যুর ভূমিকা পালন করেছে, অসহায় মানুষের ভূমি দখল করেছে।
হাইটেক পার্ক প্রকল্প বাস্তবায়নের কাজ পায় ভারতীয় এল অ্যান্ড টি নামের কোম্পানি। পরে সাবকন্ট্রাক্ট নেয় কনফিডেন্স গ্রুপ। এই কোম্পানিতে শেখ রেহানার তেত্রিশ শতাংশ শেয়ার রয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। Masuma Lisa, desk report, Ekushey television.